যেরকম ভাবে আল্লামা মামুনুল হক সব সময় গরম বয়ান করেন, হুজুরের মনের আশা এই দুনিয়াটা হলো ইসলাম হবে, এই দুনিয়াতে ইসলামের শাসন প্রতিষ্ঠিত হবে। যেরকম ভাবে আল্লামা মামুনুল হক কত দিন, কত জীবন, কত জীবন, কত দিন, কত দিন ধরে এই ইসলাম প্রচারের জন্য কত কষ্ট করেছে। শুধু মামুনুল হক নয়, এই বর্তমান জামানায় অনেক ওলামায়ে কেরাম ইসলাম প্রচারের জন্য কত কষ্ট করতেছেন। এই জন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আমাদেরও তা কষ্ট করতে হবে, আমাদেরও ইসলামের জন্য কষ্ট করতে হবে। আর যে নাস্তিক এই ইসলাম আমরা যদি প্রতিষ্ঠা করার জন্য যদি কথা বলি, কেউ নাস্তিক যদি আমাদের বিরুদ্ধে কথা বলে, সে নাস্তিককে বাংলা জমিন থেকে বয়কট করতে হবে না, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ পাক কোরআন স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সর্বদা সত্যি কথা বলো। আমি এই ইসলাম বিজয়ের জন্য একটু নাস্তিক যদি আমার বিরুদ্ধে কথা বলে, কিন্তু যদি নাস্তিক যদি আমি যদি কোরআনের বিরুদ্ধে, আমি কোরআনের পক্ষে কথা বলবো, কিন্তু আমার পর যদি তারপর যদি আমার বিরুদ্ধে কেউ নাস্তিক কথা বলে আমি তা দেখবো না। কিন্তু আল্লাহ তাআলা কোরআন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সর্বদা সত্যি কথা বলো। আমি এই ইসলামের জন্য, আমি আমি এই ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি ওলামায়ে কেরামদের জন্য আমার জীবনটা দিয়ে দেব, কিন্তু তারপরে বাংলার জমিনের মানুষের সামনে, নাস্তিকের সামনে আমার মাথা নত করব না। কারণ আমার উস্তাদ তা শিক্ষা দেয় নাই, আমার উস্তাদ শিক্ষা দিয়েছে মুফতি মাহমুদুল হাসান নিয়ামত আমাকে বলে, আমার উস্তাদরা বলে, মুফতি মনিরুল ইসলাম আমার উস্তাদরা বলে, ও ছাত্ররা, তোমরা যখন হক কথা বলবা ডরাবো না। হক কথা বলার কারণে এই জমিনে আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি জীবন দিয়েছেন। হক কথা বলার কারণে আল্লামা মামুনুল হক যেরকম জেল খেটেছে, আমরাও আল্লামা মামুনুল হকের মতো জেল খাটতে প্রস্তুত আছি। আমরাও এই বাংলার জমিনে ইসলাম বাস্তবায়ন করার জন্য আমরাও জেলখানায় জেলখানায় যাইতে প্রস্তুত আছি। আমরাও মানুষদের সামনে হক কথা বলার কারণে আমরা জেল হয়, আমাদের ফাঁসি হয়, আমরা ফাঁসির মঞ্চে তুলতে রাজি আছি, কিন্তু বাংলার জমিনে নাস্তিকদের সামনে আমরা মাথা নত করব না। যেরকম ভাবে মাথা নত করে নাই উতবা, যেরকম ভাবে মাথা নত করে নাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমরের একটা কথা ছিল, যদি কোন নাস্তিক যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোন নাস্তিক যদি নবীর বিরুদ্ধে কথা বলে, কোন নাস্তিক যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাকে এই দুনিয়া থেকে পাল্লা নামায় দাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম ভাবে ইসলামের জন্য জীবন দিয়েছে, যেরকম ভাবে জীবন দিয়েছে আবু বকর, যেরকম ভাবে জীবন দিয়েছে উসমান, যেরকম ভাবে জীবন দিয়েছে ওমর, এরকম ভাবে সাহাবী কেরামদের মতো আমাদের জীবন দিতে হবে। তাহলে এই জমিনে, এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে। যেরকম ভাবে আমরা কিছুদিন পূর্বে আমরা এই বাংলার জমিন থেকে এক নাস্তিককে তাড়াইয়া দিয়েছি, আমরা যেরকম ভাবে এই নাস্তিকটা পনেরো বছর পর্যন্ত আমাদেরকে অত্যাচার করেছে, আলেমরা হক কথা বলতে পারে নাই, ইসলামের প্রচার করতে পারে নাই, ইসলামের প্রচার করতে গেলে তারা বাধা দিত। কিন্তু এই যুবক ও বৃদ্ধ তাকাইয়া দেখো, কেউ রাজনীতি করে, কেউ রাজনীতি করে এই জমিনে টিকতে পারে নাই, রাজনীতি করেছে উতবা সাইবা, কেউ টিকতে পারে নাই। এই বাংলার জমিনে এখনো দু একটা নাস্তিক আছে। এই জন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, এই দুই তিনজন নাস্তিকদের জন্যই বাংলার জমিন আর ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে না। যেরকম ভাবে একজন নাস্তিক মুরগি চোরা শাহরিয়াজ কবির যেরকম ভাবে আল্লামা মামুনুল হককে রাজাকার বলেছিল, যেরকম ভাবে উতবা সাইবার মতো তাদের চরিত্র হচ্ছিল, ইসলাম প্রচারের জন্য তারা বাধা দান করত। কিন্তু মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, যেরকম ভাবে চোদ্দটা বছর শেখ হাসিনা আমাদেরকে জ্বালাইছে, কিন্তু আর এই জমিনে শেখ হাসিনাকে অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আমি অবাক হই যেন যখন রাস্তাতে ঘুরতে যাই, যখন গাড়িতে যাই, কিন্তু যখন তিন চার মাস আগে, পাঁচ সাত মাস আগে যখন রাস্তাতে যাইতাম, তখন শেখ হাসিনার কত ব্যানার দেখতাম। কিন্তু আফসোসের বিষয়, রাস্তাতে যখন যাই একটাও আওয়ামী লীগের ব্যানার দেখি না, একটাও আওয়ামী লীগের দালালদের কথা আমরা আমরা আওয়ামী লীগের ছবি দেখতে পাই না। কিন্তু বলেন বলেন যদি কেউ নাস্তিক যদি ক্ষমতায় করতে চায়, কেউ ছাড়তে চায় না। যেরকম ভাবে আমরা এই বাংলার জমিনের যুবক, তাজা তাজা যুবকরা যেরকম ভাবে আবু সাইদ জীবন দিয়েছে, যেরকম ভাবে এই দেশ স্বাধীনের জন্য মুক্ত জীবন দিয়েছে, আমরা বাংলার জমিনে আরেকবার দেশ স্বাধীন করতে যদি জীবন দিতে হয়, যদি এক লক্ষ যুবকের যুবকের যদি জীবন দিতে হয়, আমরা এক লক্ষ যুবক যুবকের জীবন দিব। আমরা এই জমিনকে আবার বাস্তবায়ন করার জন্য, আবার বিজয়ী করার জন্য এক লক্ষ নয়, এক কোটি আমরা যুবকের তাজা জীবন।